Hello everyone, good morning সবাইকে। এখন বাজে বেলা আটটা আর আজকে হচ্ছে উনিশে জুন, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমার Priya Das চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তো তোমরা দেখতেই পেলে যে চা করে নিয়ে আসলাম, এখন চাটা খেয়ে নেব। আর বাইরে তো এখনও বৃষ্টি হচ্ছে, কালকে তো সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও সকালবেলাও দেখছি ঘুম থেকে উঠে বৃষ্টি হয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই তো বাড়িতে রয়েছে, ডিউটি যেতে পারেনি। আর পাশের বাড়ি একটা দাদাভাই এসে পেয়ারাগুলো দিয়ে গেল। পেয়ারা পেরেছিল গাছের, একদম টাটকা পেয়ারা। আর এই কেকটা ছেলেকে দিয়ে গেল। মানে ওই দাদাভাইটা কী বলতো, যখনই মানে আসে, ওরা তো এখানে থাকে না, যখনই আসে ছেলেকে খাবার কিনে দিয়ে যায়, আমার জায়ের মেয়েদেরও দিয়ে যায়, তো তার জন্য দিয়ে গেল। আর এদিকে তোমাদের দাদাভাই তো বাড়িতে আছে বললাম, ওর জন্য টিফিনটা সকালে টিফিনে মানে জলখাবারে প্রেশার কুকারে করে সেদ্ধ ভাত বসিয়েছি, ফেনা ফেনা ভাত, আলু সেদ্ধ, তার সাথে ডালও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো আমার কিন্তু এদিকে দেখো ভাতটা হয়ে গেছে। তো ছেলেকে আর আমার তোমাদের দাদাভাইকে দিয়ে দিই খাবারটা বেড়ে, ওরা খেয়ে নিক। আর আমি তো সকালবেলা খাই না, মানে একটু লুচি পরোটা বা রুটি যে কোনো কিছু হলে তাহলে খাই, না হলে আমি এমনি সকালে ভাতটা খাই না, তাই জন্য আমি খাবো না। তোমাদের দাদাভাই আর আমার ছেলেই খাবে। আর বাইরে তো এদিকে বৃষ্টি পড়েই চলেছে, এখনও একটা কাজও হয়নি, সব করবো আস্তে আস্তে, বৃষ্টিটা একটু কমুক তারপরে। তো দেখো এখনও কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে। আর আমি কিন্তু ঘরে এমনি সব কিছু গোছানো গাছানো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো, জামা কাপড় ছিল এক চেয়ারে সেগুলো গোছানো, বিছনা তোলা সব হয়ে গেছে। ছেলে এদিকে পড়তে বসছে আর তোমাদের দাদাভাই বসে বসে কাজ করছে। আর আমি এদিকে কি বলতো বাসনগুলো বাইরে বার করিনি এখনও, বাইরে শুধু বার করবো। এদিকে দুটো তিনটে বোতল জল ভরতে হবে টাইম কলের, ভাত ভাত করি সেই জল দিয়ে। আর তিন চারটে জামা কাপড় আছে সেগুলো কাচতে হবে, কেচে না ওই ছাউনিটার তলায় মেলে দেবো, তাহলে জলটা ঝরে গেলে ঘরে ফ্যানের তলায় মেলে দিলে শুকিয়ে যাবে, অসুবিধা হবে না। কিন্তু কাচতে তো হবে না, এখন তো বৃষ্টি লেগেই রয়েছে। তো দেখো আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করে কিন্তু আমি স্নান করে নিয়েছি। এবার তো রান্না করার পালা, কি রান্না করব না করব মানে তোমাদের তো দেখাবো। আর কি বলো তো আজকে না আমার শরীরটা এত খারাপ, এত পেটে ব্যথা করছে, তোমাদের কি বলবো, মানে এর জন্য ঠিকমতো আজকে সেরমভাবে কিছু ভিডিও করতেই পারিনি। দেখো এদিকে সব কিছু কিন্তু কাজ হয়ে গেছে, গ্যাসের টেবিল মোছাও, জলের বোতলগুলো ভরা, বাসনগুলো মেজে রেখেছি, এখনও গোছানো হয়নি, গোছাবো। তো রান্না করব আজকে সিম্পল রান্না করব, বেশি কিছু রান্না করব না। তো মুগ ডাল বসিয়েছি, মুগ ডাল করব আর একটু আলু ভাজা করে নেবো, তাহলেই হয়ে যাবে। দেখো কেচে ওই যে মেলে দিয়েছি জামা কাপড়গুলো, ওখানে জল ঝরে যাক, তারপরে ঘরে মেলে দেবো।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এদিকে রান্নাটা হয়ে গেছে। কি আর রান্না করলাম, শুধু আলু ভাজা আর একটু মুগ ডাল করলাম। অনেকদিন মুগ ডাল খাই না, একটু মুগ ডাল খেতে ইচ্ছে করলো বলে করলাম। তো একদম গরম গরম খাবার, তো চলো খেয়ে নিই আগে। আর হালকা পাতলাই করলাম, কেননা একটু বললাম তো পেটে ব্যথা করছে, গ্যাসের নাকি বুঝতে পারছি না। হয়েছে ঘুগনি, মাংস এসব হ্যাড্ডা ব্যাড্ডা খেয়েছি তো, এর জন্য আজকে একটু হালকা খাবারই করলাম। তো চলো দুপুরে লাঞ্চটা সেরে নিই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং সবাইকে, এখন বাজে সাতটা। তো দেখো আমার মেজো যা হচ্ছে কি একটা পেঁয়াজের একটা চপ দিয়ে গেল খাওয়ার জন্য। তো সবাই মিলে ভাগযোগ করে খাবো এটা। তো তো তোমাদের দাদাভাই তো খায়নি, যেহেতু ওরও একটু প্রবলেম হচ্ছে গ্যাসের, পেটটা ব্যথা ব্যথা করছে। আর ছেলেকে একটু দিলাম, আমি একটু খেয়ে নিলাম ব্যাস। আর রাত্রেবেলা রান্না বলতে ডাল রয়েছে, ভাতও রয়েছে, ভাতটাও আর বসাবো না, অল্প অল্প করে খেয়ে নেবো সবাই। তোমাদের দাদাভাই বললো পেটটা ভরা আছে, বেশি খেতে পারবে না ভাত। তো এর জন্য ভাবলাম যে থাক, দুপুরে যেটা রান্না করেছি রয়েছে যা, ভাগযোগ করে তিনজনে মিলে খেয়ে নেবো। তো রান্না করব রাত্রেবেলা হচ্ছে একটা ডিমের অমলেট করব, আর হচ্ছে কি আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ মাখবো, আর ডাল আছে। আর তোমাদের আর হচ্ছে আমার ছেলে বললো যে একটা ডিমের হাফ বয়েল খাবে, তো ওকে একটা ডিমের হাফ বয়েল করে দিই, মানে করে দেবো। যাই হোক চলো, যা করবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। আর কি বলো তো, আমাদের এখান থেকে না আলুর চপ খেয়ে না পোষায় না। কেন বলো তো, আলুর চপে যদি মানে আলু ভরে না দেয় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে। ব্যারাকপুরে আমি যখন যেখান যেখান থেকে চপ খেয়েছি সব কটাই দেখেছি চপের মধ্যে আলুটা কম দেয়, মানে একটু মানে ভালোই কম দেয় আলুটা। তো যাই হোক, চপ চপ ভালো খেতে হয় কোথায় বলো তো, আমার বাপের বাড়ির ওখানে আলু এত ভরে ভরে দেয় চপের মধ্যে, মানে খেতে খুব টেস্টি লাগে। কিন্তু এখানে অতটাও আলু দেয় না, একটুখানি হয়তো আলু দেয় নামমাত্র। আর তেলে চপচপ করছে হাতটা, দেখতে পাচ্ছ তোমরা চপে কতটা তেল। তো যাই হোক দেখো এদিকে চপ টপ খাওয়া হয়ে গেছে। এখানে তোমাদের দাদাভাই কাজ করছে বসে বসে, আমিও বসেছিলাম গল্প করছিলাম। শরীরটা ভালো লাগছে না আজকে, এর জন্য তোমাদের সঙ্গে খুব একটা বেশি কিছু ভিডিওতে শেয়ার করতে পারলাম না। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে কী বা শেয়ার করব, কোথাও যেতেও পারছি না, বেরোতেও পারছি না। তো দেখো রাতে রান্না করতে চলে এসেছি, তোমাদের তো বললামই যে আলু সিদ্ধ করবো আর ডিমের অমলেট করবো, আর ছেলের জন্য একটা হাফ বয়েল ডিম সিদ্ধ দেবো। আর এখন কিন্তু বৃষ্টিটা কম আছে। তো দেখো পেঁয়াজ আর ডিমের অমলেটের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আলু সিদ্ধ মাখার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। আলু সিদ্ধটা পেঁয়াজ আর লঙ্কা দিয়েই মাখবো ভেজে, আর ডিমের একটা অমলেট করবো। তোমাদের দাদাভাই একটু, আমি একটু খেয়ে নেবো। ডিমের অমলেটটা আমার খুব একটা ভালো লাগে না, একা একটা গোটা আমি খেতে পারি না, এর জন্য ভাবলাম যে একটাই করি, আমি একটু নিয়ে নেবো, তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। তো যাই হোক দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর আলুটা আরেকটু সেদ্ধ হবে, এখনও হচ্ছে। এদিকে ডিমের অমলেটটাও কিন্তু আমার হয়ে গেছে। তো যাই হোক চলো আজকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে নিই, এখন এটা রান্নাটা করে তারপরে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করার নেই। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে সবাইকে, আজকের মতো সবাইকে tata, bye bye, good night. তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও।
তাহলে আমি তোমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। তো চলো সবাইকে tata, bye bye and good night.